আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আপুরা, ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা সকাল নিয়ে চলে আসলাম। সারাদিন যাতে একটু ভালো থাকি, সুস্থ থাকি, তো ওইভাবে যেহেতু আমার দিনটা শুরু হয়, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার জীবনে নতুন কোনো কিছু যোগ করার জন্য। তো এখানে আমি লেবু, পুদিনা পাতা আর হলো শসা কেটে নিয়েছি, আর নিয়েছি এক কাচের বয়ম পানি। যেহেতু কাচের বয়মে পানি খাওয়া খুবই ভালো, আমি চেষ্টা করি সবসময় কাচের কোনো কিছুতে পানি খাওয়ার জন্য, কাচের পাত্রের মধ্যে। তো আমি যেহেতু একটা ওয়াটার তৈরি করব, খুবই শরীরের জন্য হেলদি, খুবই ভালো। তো এই তো আমি সে পানিটার মধ্যে শসাগুলো, লেবুর বেশ কয়েক টুকরা এবং পুদিনা পাতাগুলো দিয়ে দিব। এটা সারা দিনের জন্য রাখবো এবং একটু একটু করে সারাদিন এই পানিটা খাবো, তাহলে কি শরীরের জন্য খুবই ভালো, এটা শরীরের জন্য খুবই হেলদি। চেষ্টা করি যাতে নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, আর যাতে আমাকে কখনো ওষুধটা ওরকম কম খেতে হয় আর কি। যেহেতু আমার একটু মাইগ্রেশনের সমস্যা আছে, ব্যথা আছে, প্রচুর মাথা ব্যথা করে, যখনই মাথা ব্যথা করে প্রায় আমি 2-3 দিন পর্যন্ত ধরে ব্যথায় ভুগি আর কি। তো সেই হিসেবে আমি সবসময় চেষ্টা করি নিজেকে ভালো রাখার জন্য। রজামণি বাবা মেয়েকে স্কুলে দিয়ে এসে বাসায় এসে বলতেছে, এত ছোট পাত্রের মধ্যে কেন আমি পানি ভিজেছি, বড় যাতে একটা কাচের জগে পানিটা দিয়ে দিয়ে। তো ওর কথা রাখলাম আর কি, ঠিকই তো চিন্তা করে দেখলাম যে এতটুকু পানিতে আমার এক নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমি সব কিছু ঝকে ঢেলে দিয়ে এবং একটু নেড়ে চেড়ে দিলাম। এত সুন্দর একটা কালার ছিল আর দেখতেও বেশ ভালো ছিল। তো আমার শাশুড়ি আম্মাকেও বলেছি আপনিও খাবেন, আমি এটা টেবিলে যেহেতু রেখেছি আমরা সবাই একটু একটু করে খাবো। তো আমার হাজব্যান্ড অনেক দিন যাবতে যেহেতু এই পানিটা খাচ্ছে, ও আবার অন্যরকমভাবে তৈরি করে, ওটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি পানিটা এখানে টেবিলে রেখে দিলাম, আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যখনই খেতে ইচ্ছে করবে তখনই এটা খাবো। আর পুদিনা পাতা, গাজর, লেবুর একটা কিন্তু আলাদা ফ্লেভার আছে। তো এদিকে সকালের নাস্তা একটু অন্যরকমভাবে ভিন্নভাবেই তৈরি করেছি আর কি। সবসময় একই নাস্তা যেহেতু খেতে ইচ্ছা করে না, আমার শাশুড়ি আম্মা তো খুবই পছন্দ করে এই টাইপের খাবার। তো ভাবলাম যে আজকে একদম ডিম আর পাউরুটি একসাথেই করে ফেলি। আর মজাদার এই পাউরুটি স্যান্ডউইচ নাস্তাটা আমারও খুব পছন্দ। তো এখন এটা যেহেতু ভাজা হয়ে গিয়েছে, আর তুলে আমি আমার শাশুড়ি আম্মাকে দিয়ে দেবো। অনেকটাই যেহেতু পোড়া পোড়া হয়ে গিয়েছে, একটু পোড়া পোড়া, একটু স্পাইসি না হলে কোনো কিছুই ভালো লাগে না। আমি ডিমটা যখন ফেটেছি এটার মধ্যে ম্যাজিক মশলা দিয়েছি, যাতে একটু টেস্ট ফ্লেভার দুটোই বেড়ে যায়। আর এইভাবে ভাজলে আর কি খেতে বেশ পছন্দ করে। মেয়েকে তো দিয়েই দিয়েছি, তো ও আমার মেয়েও যেহেতু খুবই পছন্দ করে এই টাইপের খাবার, তো চেষ্টা করি সবসময় ওকে হেলদি কোনো কিছু দেওয়ার। আর বাসা থেকে ওই যে সবসময় আমি যে বলি যে ভরপুর কোনো কিছু তৈরি করে দেওয়ার জন্য, খাইয়ে দেওয়ার জন্য। তো আমার শাশুড়ি আমাকে দেওয়ার পরে আমি আমার নাস্তাটা নিয়ে অলরেডি টেবিলে চলে এসেছি। আর সস নিয়েছি সাথে, সস দিয়ে তো এই খাবারটা খেতে বেশ ভালো লাগে। তো এই তো খাওয়া দাওয়ার পরে আমি যেহেতু একটু সবসময় পানি খাই, তো ভাবলাম যে ওই যে আমার নতুন যে তৈরি করা পানিটা, যেটা শরীরের জন্য খুবই হেলদি, আর এই টাইপের জিনিস কিন্তু সবসময় আমাদের ঘরে ফ্রিজে থাকে। আমরা চাইলেই কিন্তু নিজেকে সবসময় একটু সুস্থ রাখতে পারি এই টাইপের খাবার তৈরি করে খাওয়ার জন্য। তো পানিটা দারুণ ছিল খেতে, যেমন একটু ফ্লেভার ছিল পুদিনা পাতার, লেবুর টক টক আর শসার একটা স্মেল ছিল। মুগ ডাল ব্লেন্ডার করে চুলায় বসিয়ে দিয়েছি। আর রজামণির বাবা যেহেতু অনেক বড় বড় কই মাছ এনেছে, আমার কই মাছ তো বেশ পছন্দ, কই মাছ দো পেঁয়াজু করে আজকে রান্না করব। এদিকে যেহেতু আমি পেঁয়াজের মধ্যে আলুটা ভালো করে কষিয়ে রেখে নিয়েছি, এখন কই মাছগুলো ভেজে নেব। আমার মানে মাছ একটু যদি ভাজা ভাজা করে রান্না করি খেতে বেশ ভালো লাগে। সব ধরনের মাছ যে তা না, বিশেষ করে কই মাছের দো পেঁয়াজটা বেশ পছন্দ আমার। তাই চেষ্টা করলাম যে নিজের মতো করে আজকে একটু তৈরি করার জন্য, কারণ ভাজা জিনিস যত কম খাওয়া যায় শরীরের জন্য খুবই হেলদি। কিন্তু মাঝে মধ্যে তো মনকে বোঝাতে পারি না, মন তো অনেক কিছুই চায় খেতে। তো বয়সের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হচ্ছে এখন। কীভাবে নিজেকে সুস্থ রাখবো, ভালো রাখবো, ওই চেষ্টাগুলোই করি আর কি। এদিকে মাছগুলো যেহেতু ভাজা হয়ে গিয়েছে, আমি এটার মধ্যে পানি অ্যাড করে এখন চুলায় বসিয়ে দেব আর একটু নেড়ে চেড়ে দেবো আর কি। কই মাছগুলো যেহেতু সাইজে অনেক বড় ছিল, বড় বড় কই মাছ আমার তো বেশ পছন্দ। তো এই তো এভাবে যেহেতু রান্না করলাম, একদম একটু মাখা মাখা করবো আর কি, সাথে টমেটো আর কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করার জন্য যতটুকু সময় লাগে ঠিক অতটুকু সময় আমি আমার বাকি হাতের যে কাজগুলো আছে করে নেব। যেহেতু রান্না বাড়া আমার করতে বরাবরের মধ্যে বেশ ভালো লাগে, আর প্রতিদিনের রান্না প্রতিদিনই যেহেতু করতে হয়, চেষ্টা করি ফ্রেশ সব কিছু রান্না করার জন্য, ফ্রেশ খাওয়ার জন্য। আর এদিকে বেশ কিছু ফল আমি হাতের কাছেই রাখলাম যাতে সবার চোখে পড়ে এবং আমি কেটেও দিতে পারি, আমারও যাতে মনে পড়ে, কারণ অনেক সময় দেখা যায় অনেক মনে থাকে না, ভুলে যাই। আর এদিকে যেহেতু টক দই এনেছি একটা বক্সের মধ্যে তুলে রাখলাম, আর আমি এখন টক দই খাচ্ছি। টক দই তো শরীরের জন্য খুবই ভালো, চেষ্টা করি মিষ্টি চিনি জাতীয় কোনো খাবার কম খাওয়ার জন্য। এদিকে যেহেতু মাছের তরকারিটা হয়ে গিয়েছে, কই মাছের দো পেঁয়াজু, আমি এখানে বেশ কিছু ধনে পাতা ছিটিয়ে দিলাম, এটা একটা আলাদা ফ্লেভার আসে। আর এই তো আমার মাছের তরকারিটা দারুণ হয়েছিল, একদম লোভনীয় দেখতে, খেতেও দারুণ ছিল। তো এই তো আমার দুপুরে রান্নাবাড়া যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো এদিকে আমি আমড়া কেটে নিয়েছি। তো এটার জন্য একটা চাট মশলা তৈরি করে নেব, যেহেতু ঘরে সব মশলাই ছিল।
আমি বেশ কিছু লবণ নিয়ে নিলাম, সাথে নেব হলো ভিট লবণ। ভিট লবণের সাথে আমি আগেই শুকনা মরিচ টেলে ব্লেন্ডার করে রেখেছিলাম, আর ধনিয়া গুঁড়া দিলে এই টেস্টটা যে কি বেড়ে যায় এটা বলার মতন। আমার মেয়ে তো দারুণ বলবে যে আম্মু ভেলপুরির মানে স্মেল হচ্ছে এরকম। তো আমরা দিয়ে এই মশলাটা খেতে দারুণ ছিল। তো এটা এখন আমি টেবিলে নিয়ে যাব এবং আমরা সবাই মিলে খাবো আর কি। আমি চেষ্টা করি যে কোনো কিছুই টেবিলে সবসময় খাবারটা দিয়ে রাখার জন্য, কারণ সবার চোখে পড়বে, খেতে পারবে। তো আমিও খাচ্ছিলাম, আমার শাশুড়ি আম্মাকেও দিচ্ছিলাম, রাজামণির বাবাও খেয়েছে। তো এদিকে আমাদের দুপুরের সব কাজ যেহেতু শেষ আর দুপুরের খাওয়া দাওয়া অলরেডি যেহেতু হয়ে গিয়েছে, তো আমি আবার একটু পানি খাবো। তো চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম পানিটা যাতে মিক্সড হয়। তো আজকে এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও চেষ্টা করবেন সবসময় নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, আর সেম আমার মতোই এরকম একটা হেলদি পানি তৈরি করে নেবেন নিজেরা খাওয়ার জন্য, দেখবেন যে ভালো লাগবে। আর আমার তো বেশ পছন্দের একটা পানি ছিল এটা, ওয়াটার, আলহামদুলিল্লাহ।